এটা উপরেরটা টা যাতেই হোক উপরের টা পাওয়া যাবে যে দোকান থেকে নিছে ওই দোকানে যাব না এই যে আমার মোবাইলে ভেঙে গেছে পরে এর পাওয়া যায় না পাওয়া যায় পরে ইন্ডিয়া এগুলো পাওয়া যায় তো কত ফোন আরে এই ফোন অনেক না কিন্তু অরিজিনালটা তো অরিজিনালই থাকে মোবাইলে তো অরিজিনালই থাকে তো বেড়া তো আলাদা লাগাই দিছে না আমারে যখন ফোন সেট করে দিছে এই যে এটা এটা লাগাই দিছে এটাও চেঞ্জ করব এটা এই যে এনে এনে রাখি কেমন যেন হয়ে গেছে এটা চেঞ্জ করে গোল্ডেন কালার লাগাবো কারণ ফোনের কভার হইছে তোর গোল্ডেন কালার এই সাইড পাথর বসানো ভালো আর বেশি ভালো হইবে সেম সেমই তো আমার আমি কতক্ষণ আগে চালু করছি আমার থেকে বেশি তোরটা তাইছে

ওই কইছিল আমার একটা ফেসবুক মানে পেস ফুল্লা দিব ওইডা হিরার পরোটার মধ্যে বিউটিটু আমার ছাইরা ইতো আইডি বড় এবার আবার দিতে কই দিলো না পরার কম দিল না কিছু কইলো না মানে peraতে আছে চুল peraতে আছে আর আর কোনো প্যারা নাই দিবী রাম তাসে বারতা সে খাইতে সে ঘুমাইতে সে সংসার চালায় কী প্যারা এসে জান এখন তুই তো সুনান কী প্যারা লাগে তো না এখন হীরা মানে কি দশ ঘন্টা ডিউটি করে গিয়ে কি রান্না করবে নাকি ঘুম থেকে উঠা যে নাস্তা বানাবো নাস্তা খাওয়া দাওয়া করে আর কোনো কাম নাই দু তিন ঘন্টা এমনিতেই রেস্টে থাকবো তারপর আবার দুপুরের লেগে কিছু রান্নাবান্না করলে দামও তো এরকম না তুই তুই আর নাটক করিস না তুই করতে পারবি না সেটা বল হুম

ইস্টার ওই যে একটা সফটওয়্যার যে আছে যে কি যেন একটা ক্যামেরা ওটা তো পুরান ছবি আসে না আসে কেরা গুলো দেখা যায় মানে ছবি দেখা যায় না সাদা হয়ে গেছে কালো হয়ে গেছে কে কালো এত চল দেখি ওরা কি খেলে ভাই একটু লোরি সরি ম্যাডাম মোটা মোটা হয়ে গেছে দেখ আমার আমার দেখলে এখন করে করব যে কেমন

আবার কেসে <laughs>